নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে পৌঁছে যাই, ঠিক আছে? অবশ্যই আমার প্রত্যেকটা প্রোগ্রাম দেখার জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আপনারা কিন্তু ঠিক সময় মতো কিন্তু পেয়ে যাবেন এবং তার সমাধানও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো মেষ রাশির সপ্তাহ শেষ, আজকে রবিবার দিনটা নোটের উপরে কেমন থাকবে বা পুরো সপ্তাহটাই কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকে বলবো। যদিও আজকে রবিবার সপ্তাহের শেষ দিন, তা আপনারা শুনুন মেষ রাশি সারা সপ্তাহটা আপনাদের কেমন গেল বা রবিবার অবধি আপনাদের কেমন যাবে। আজকে হচ্ছে 4 তারিখ, 4/5/2025, মেষ রাশি। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে রাহু আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে পারিবারিক বা পারিবারিক চিকিৎসায় ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এর ফলে আর্থিক সংকটের পাশাপাশি আপনাকে কিন্তু মানসিক চাপ, উদ্বেগের সম্মুখীন হতে পারে। তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। অন্যথায় অন্যদের খারাপ স্বাস্থ্যের পাশাপাশি আপনার নিজের খারাপ স্বাস্থ্য জন্য আপনার অর্থ ব্যয় করতে হবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে থাকার কারণে এই সপ্তাহে দ্বিতীয়ার্ধে আপনার কিছু বড় আর্থিক সুবিধা কিন্তু আপনি পাবেন, যার কারণে আপনি একটি নতুন বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন। নতুন জিনিস কিনলে আপনার পরিবারের সদস্যরা আপনার উপরে বেশ খুশি দেখাবেন। এই সপ্তাহে আপনার প্রতি আপনার বাবার আচরণ আপনাকে অনেক বিরক্ত করতে পারে, কারণ এটা সম্ভবত যে আপনার কোনো কথার জন্যে আপনাকে তিরস্কার করতে পারে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখার জন্যে যতটা সম্ভব তাদের কথা এবং প্রতিক্রিয়া জানানো এড়িয়ে চলুন। অন্যথা বিরোধ আরও বাড়তে পারে। যারা চাকরিজীবী বদলির অপেক্ষায় ছিলেন তারা এই সপ্তাহে কাঙ্ক্ষিত বদলির পেয়েও শুভ ফলাফল পাবেন। এই সপ্তাহে আপনার মুখে আনন্দ স্পষ্ট দেখা যাবে, যা আপনি আপনার পরিবার এবং আপনার কাজের মানুষদের সাথে উদযাপন করার সিদ্ধান্ত নিতে পারেন। তবে আপনার প্রিয়জনদের সাথে এই আনন্দ ভাগাভাগি করার সময় আপনাকে তাদের মিষ্টি খাওয়ানোর পরামর্শ দেওয়া হতে পারে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে ভালো হতে চলছে, কারণ এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং অনেক গ্রহের আশীর্বাদও আপনি কিন্তু প্রতিটি পরীক্ষার সাফল্য কিন্তু আপনি কিন্তু অর্জন করবেন। এটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বললাম। সারা সপ্তাহ তো চলেই গেছে, রবিবার দিনটা আছে। তাহলে এই রবিবার দিনটা অবধি আপনার সারা সপ্তাহ সম্বন্ধে আপনাকে বলে দিলাম আপনার কেমন যাবে বা কিভাবে চলতে হবে, আপনি একটু সেইভাবে সাবধানে চলবেন, ঠিক আছে? এবার আসছি বৃষরাশি সারা সপ্তাহটা কেমন গেছে। আজকে হচ্ছে রবিবার, আজকের দিন অবধি আপনাকে কিভাবে চলতে হবে বা কেমনভাবে থাকবেন, আপনি কি করবেন সেটা আজকে আপনার সম্বন্ধে বলবো। সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি 4/5/2025 রবিবার। যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা ফোন বা মনোযোগের অন্যান্য মাধ্যমে পরিবারের নিকটতম সদস্যর অসুস্থতার তথ্য পাবেন, যার কারণে আপনার মন অস্থির হয়ে উঠবে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে থাকার কারণে বৃষরাশি সপ্তাহে আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। তবে এই অর্থ লাভ খুব অল্প কোনো অবৈধ কার্যকলাপের সাথে জড়িত। তাদের এই সময় কোনো ধরনের ঝুঁকি নেওয়া আগে হাজারবার ভাবতে হবে, অন্যথায় আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এই সপ্তাহে বৃষরাশি আপনার পারিবারিক জীবনে চলমান উত্তেজনার কারণে আপনি কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন। তাই পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার জন্যে বাড়ির বড়দের সাথে কথা বলে প্রতিটি সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। এই সপ্তাহে আগামী এই রবিবার, এই রোজ যে আজকে 4/5/2025 যে রবিবার, আপনাকে বুঝতে হবে যে যদি আপনি পরিকল্পনা সকলের কাছে প্রকাশ করতে দ্বিধা না করেন তাহলে আপনি আপনার প্রকল্পগুলি নষ্ট হয়ে যেতে পারে। কারণ এটা সম্ভব যে আপনার প্রতি পদক্ষেপ নেওয়া আপনার এই দুর্বলতার সুযোগ নিতে পারে এবং আপনার ক্ষতি করতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীরা ভালো ফলাফল অবশ্যই পাবেন, কারণ এই সময় আপনি আপনার আগের কঠোর পরিশ্রমের ফল পাবেন, যার কারণে পরীক্ষা আপনার আরও ভালো করতে দেখা যাবে। তবে এর জন্যে আপনাকে আপনার পড়াশোনা সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। তাহলে কিন্তু এই যে 4 তারিখ অবধি সারা সপ্তাহ শেষ যে 4 তারিখ রবিবার, তাহলে কিন্তু আপনার সময়টা নোটের উপরে কিন্তু ভালোই যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার বলবো মিথুন রাশি 28 এপ্রিল থেকে এই যে আজ যে 4 তারিখ, এই 4 তারিখ অবধি আপনার চন্দ্ররাশি থেকে দশম ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহে আপনার মানসিক অবস্থা অনেক ভালো থাকবে। কারণ এই সময় আপনি নিজেকে সকল ধরনের চাপ থেকে দূরে রাখতে সফল হবেন। যদি আবহাওয়া পরিবর্তন সময়ে আপনি ছোটোখাটো অসুস্থতায় ভুগতে পারেন, তবে এই সময় আপনি কোনো বড় অসুস্থতায় ভুগবেন না। মিথুন রাশি, যে সকল ব্যবসায়ীরা অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা কিন্তু এই সপ্তাহে একটি বড় শুভ লক্ষণ পেতে পারেন, কারণ এটা সম্ভব যে আপনার চুক্তি সফল হতে পারে এবং আপনি শীঘ্রই অর্থ বা লাভের অনেক সুযোগ দেখতে পারবেন। মিথুন রাশি, রাহু আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে থাকার কারণে এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জন করতে সাহায্য করবে, যা আপনাকে খুশিও করাবে। আপনাকে পরিবারের সদস্যদের জন্যে খরচ করতে এবং তাদের জন্য উপহার কিনতেও দেখা যেতে পারে। অন্যথা কাছ থেকে পরামর্শ নেওয়ার কেবল আপনাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, বরং একটি আদর আমাদের জীবনে আরও ভালো পরিবর্তনও আনে। কিন্তু এই সপ্তাহে আপনার চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যদের কাছ থেকে পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে মিথুন রাশি আপনাকে একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য করা হবে। সংক্ষেপে, শিক্ষার্থীদের জন্যে এই সপ্তাহটি মূলত তাদের দুর্বলতাগুলি কাটিয়ে উঠে এগিয়ে যাওয়ার বিষয়। এমন পরিস্থিতি এই সময় আপনার উচিত আপনার শক্তিশালী এবং দুর্বল উভয় দিকেই নির্ধারণ করা এবং অনুসরণ আপনার কঠোর পরিশ্রমের সঠিক গতি দেওয়ার কারণে সামগ্রিকভাবে এই সময়টি কঠোর পরিশ্রম মানুষের সাফল্য বয়ে আনবে এবং কঠোর কোনো শিক্ষার্থীদের এখনও কোনো সময়ের জন্যে অপেক্ষা করতে একটু হবে। ঠিক আছে, এটা বললাম হচ্ছে মিথুন রাশি। ঠিক আছে, এবার আসছি কর্কট রাশি। আচ্ছা, কর্কট রাশি আজ রবিবার 4 তারিখ বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে একাদশ স্থানে রয়েছে। সকলেই জানেন যে প্রকৃতি আপনাকে আত্মবিশ্বাস এবং তীক্ষ্ণ মন দিয়ে আশীর্বাদ করেছেন। এমন পরিস্থিতিতে আপনাকে একটি সম্মান করার এবং এর পূর্ণ ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর জন্যে কর্কট রাশি আপনার অবশিষ্ট সময় নষ্ট করার পরিবর্তে কিছু উপাদানশীল কাজ করার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনার আয় বৃদ্ধি পাবে, যার কারণে আপনি ভবিষ্যতের জন্য আপনার অর্থ সঞ্চয় করার পরিকল্পনাও করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার দীর্ঘস্থায়ী মেয়াদিগুলোর দৃষ্টিভঙ্গি মাথায় রেখে প্রতিটি ধরনের বিনিয়োগ করবার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে বাড়িতে বাড়িতে অনেক অতিথি আপ্যায়ন আপনার মেজাজ এবং একাকিত্বে নষ্ট করতে পারে, কারণ এই সময় আপনি ঘরে একা কিছু সময় কাটাতে চাইবেন, কিন্তু অতিথিরা আপনাকে তা করতে দেবে না। শনি আপনার চন্দ্র রাশির থেকে নবম ঘরে অবস্থান করার কারণে কর্কট রাশি এই সপ্তাহে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও সৃজনশীলতাভাবে চিন্তা করতে পারবেন এবং আপনার ব্যবসায় উন্নতির জন্য কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার এই সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যের পাশাপাশি আপনার কর্মচারীদের দ্বারা সবাই আনন্দিত হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে দ্বিগুণ দ্রুত উপাদান করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনার বড় ভাই বা বোনেরা আপনাকে কোনো বিষয় বুঝতে সাহায্য করবে, যার কারণে আপনি আপনার আগের চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। তবে এই সময় আপনাকে কেবল পড়াশোনার মাধ্যমে সীমাবদ্ধ না রেখে অন্যান্য সহপাঠ কর্মীর কার্যকলাপের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে, কারণ কেবল একটি আপনার মনে মসৃণশীল চিন্তাভাবনা বৃদ্ধি কিন্তু করাবে। কর্কট রাশি এই সপ্তাহ রবিবার সম্বন্ধে আপনাকে বললাম, আপনি জেনে নিলেন তা কি করতে হবে বা কিভাবে চলতে হবে আপনি জেনে নিলেন। এবার সিংহ রাশি সম্বন্ধে বলবো। আজ রবিবার, সারা সপ্তাহ শেষ সপ্তাহ। সকলেই জানেন যে প্রকৃতি আপনাকে আত্মবিশ্বাস এবং তীক্ষ্ণ মন দিয়ে আশীর্বাদ করেছে। এমন পরিস্থিতিতে আপনাকে এটিকে সম্মান করা এবং এর পূর্ণ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্যে আপনার অবশিষ্ট সময় নষ্ট করার পরিবর্তে কিছু উপাদানশীল কাজ করার চেষ্টা করুন। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে অবস্থান করছে, তাই এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে জীবনের খারাপ সময় কেবলমাত্র আপনাদের সঞ্চিত অর্থই আপনাদের সাহায্য আসে। অতএব এই সপ্তাহের শুরু থেকেই আপনাকে অর্থ সঞ্চয়ের জন্য সঠিক কৌশল অবলম্বন করা একটি ভালো পরিকল্পনা করতে হবে। তবে অসংখ্য আশঙ্কা করা হচ্ছে যে এই দিকে কাজ করার সময় আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে আপনার পুরনো বন্ধুদের কাছে মানুষকে আপনার সমাবেশ আমন্ত্রণ করতে পারেন, কারণ এই সময় আপনার অতিরিক্ত শক্তি থাকবে যা আপনাকে পার্টি বা অনুষ্ঠানের আয়োজন করতে অনুপ্রাণিত করবে। তবে এরকম কিছু করার আগে অনুগ্রহ করে আপনার পরিবারের সদস্যের সাথে পরামর্শ করুন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যদের সাথে আপনার মত বিরোধ দেখা দেবে, যা ধীরে ধীরে আরও বাড়তে পারে।
এর ফলে আপনার ভাবমূর্তি এবং খ্যাতি ক্ষুণ্ণ হবে, যা আপনার কেরিয়ারের উপরে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে আপনাদের অনেক বিষয় বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে এবং আপনি সেগুলো বোঝার জন্যে বড়দের বা আপনার শিক্ষকদের সাহায্য নিয়েও দ্বিধাবোধ করবেন না। তবে আপনার এই স্বভাব পরিবর্তন করতে হবে এবং দ্বিধা ছাড়াই তাদের কাছ থেকে সাহায্য নিতে হবে। অন্যথা আপনি আসন্ন যে কোনো পরীক্ষা বা পরীক্ষায় ফেল করতে কিন্তু পারেন। যদি শিক্ষার্থীদের থেকে বা শিক্ষকের থেকে পরামর্শ নেন তাহলে কিন্তু আপনার কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু ভালো যেতে পারে। আচ্ছা, এবার বলবো কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশির রবিবারটা সারা সপ্তাহ শেষ দিন রবিবার। এই সপ্তাহে আপনার শরীরের কিছু অংশ ব্যথা বা চাপ, সংক্ষিপ্ত সমস্যা সম্মুখীন হতে পারেন এবং এমন ক্ষেত্রে আপনার শরীর যত্ন নিন, সতর্ক থাকুন এবং যে কোনো রোগ সম্পর্কে অসাবধানতায় অবলম্বন করা এড়িয়ে চলুন। অন্যথা সেই সমস্যা ভবিষ্যতে আপনার জন্যে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। এই সপ্তাহে সর্বোপরি আপনাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। আপনার চন্দ্র রাশি থেকে শনি সপ্তম স্থানে থাকার কারণে বাড়ি কেনার সময় অযথা অর্থ ব্যয় করা এড়িয়ে চলুন। কন্যা রাশি অন্যথা ভবিষ্যতে বিশাল আর্থিক সমস্যার কারণে আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। কন্যা রাশি সপ্তাহের শেষ দিনে আজকে 4 তারিখ রবিবার, এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের সাথে স্থানীয় আন্তরিক হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার বর্তমানে বাসস্থান থেকে দূরে সরে যাওয়ার পরিকল্পনা করার সম্ভাবনাও রয়েছে। এই সপ্তাহে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় ব্যয় করে আপনাকে পরিবারের জন্য সময় কাটাতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে একসাথে বসে পরিবারের সাথে কিছু সিদ্ধান্ত নিতে আলোচনা করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনার ভেতরে শক্তিশালী, আপনার সবচেয়ে বড় শক্তিশালী হিসেবে প্রমাণিত হবে। কারণ কন্যা রাশির কারণে এই সময় আপনাকে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বজায় রেখে অন্যথা সাহায্য করতে দেখা যাবে। আপনার সহযোগিতা থেকে আপনার শত্রু এবং প্রতিপক্ষরাও আপনার বন্ধু হয়ে যাবে, যার ফলে আপনার ভবিষ্যতে শুভ ফল পেতে সক্ষম হবেন। একজন শিক্ষার্থীর জন্যে যেমন শিক্ষা গুরুত্বপূর্ণ, তেমন সুস্থ শরীরের জন্য ঘুমও অপরিহার্য প্রয়োজন। কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি ঘুমানো এই সপ্তাহে অনেক শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। অতএব শুরু থেকেই এটি মনে রাখবেন যে আপনাকে রবিবার অবধি, সপ্তাহ শেষ অবধি কিন্তু আপনাকে এইগুলো অবশ্যই মেনে চলতে হবে।
আচ্ছা, এবার আসবো তুলা রাশি। তুলা রাশির সপ্তাহের শেষ দিন রবিবার 4 তারিখ আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিক চেয়ে অনেক ভালো থাকবে, যার ফলে আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন। তুলা রাশি, যদি আপনি কোনো পুরনো সমস্যায় ভুগছেন তাহলে এই সময়টি আপনাকে সেই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে সাহায্য করবে। এই সপ্তাহে দ্বিতীয় অর্ধে আপনি কিছু বড় আর্থিক সুবিধা পাবেন, যার কারণে আপনি একটি নতুন বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন। নতুন জিনিস কিনলে আপনি পরিবারের সদস্যরা আপনার উপর বেশ খুশি দেখাবে। এই সপ্তাহে আপনার আচরণ দেখে অন্যদের কাছে মন হতে পারে যে আপনার পারিবারিক দিক থেকে খুব একটা খুশি নন এবং আপনার ব্যক্তিগত জীবনে আপনি অনেক বাধার সম্মুখীন হচ্ছেন, যার কারণে আপনি ভিতরে ভিতরে দম বন্ধ হয়ে আসছে। আপনার এই আচরণের কারণে আপনার কর্মক্ষেত্রে আপনার কাজে মনোনিবেশ করতে কিছুটা হলেও অসুবিধা হতে পারে। তুলারাশির কর্মক্ষেত্রে অন্যদের প্রতি আপনার হীন মন্যতা আপনার মনে অনেক সন্দেহ সৃষ্টি করতে পারে, যার কারণে আপনি সবাইকে সন্দেহের চোখে দেখবেন। এটি কেবল আপনাকে তাদের যথাযথ সহায়তা থেকে বঞ্চিত করবে না, বরং আপনার কেরিয়ারের অগ্রগতির গতিতে প্রভাব ফেলবে। এই সপ্তাহে বাড়িতে বাচ্চাদের খেলাধুলা আপনার পড়াশোনার জন্যে সমস্যা তৈরি করতে পারে, যার কারণে আপনি না চাইলেও তাদের উপরে রেগে যেতে দেখা যেতে পারে। এত পারিবারিক শান্তির ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই এগুলো পুরোটাই মেনে চললে কিন্তু এই রবিবার অবধি 4 তারিখ, তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এবার বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সপ্তাহের শেষ দিন আজ 4 তারিখ। এই সপ্তাহে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে, যার জন্যে আপনি প্রস্তুত ছিলেন না। এর ফলে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কিছুটা দুঃখজনক দেখাবে এবং আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও আপনি নিজেকে নেতিবাচকতায় ঘেরা অনুভব করবেন। রাহু আপনার চন্দ্র রাশির থেকে পঞ্চম ঘরে থাকার কারণে বৃশ্চিক রাশি এই সপ্তাহে আপনার আর্থিক জীবনে উত্থান পতনের কারণে আপনার জীবনসাথী এবং প্রেমিকার সাথে বড় ধরনের বিবাদের সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশি এই জন্যে এটা সম্ভব যে আপনি অর্থের ব্যাপারে অত্যন্ত অসহায় বোধ করবেন এবং এমনকি আপনার সঙ্গীর কাছ থেকে আপনার অতিরিক্ত ব্যয় সম্পর্কে একটি বার্তা আপনি পেতে পারেন।
আপনার একটা খুব ভালো করে বুঝতে হবে যে প্রতিটি মুহূর্তই মানুষে তার জীবনের খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়। অতএব যদি এই সপ্তাহে আপনার পারিবারিক জীবনের পরিস্থিতি আপনার অনুকূল না থাকে, তাহলে পরিস্থিতি আরও খারাপ করার পরিবর্তনে আপনার ধৈর্য ধরতে হবে এবং ভালো সময়ের জন্যে অপেক্ষা করতে হবে। কিন্তু বৃশ্চিক রাশি দেখা গেছে যে আমাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্যে আমরা কিন্তু অহংকারী হয়ে পড়ি এবং আমাদের চারপাশে মানুষদের যেমন আমাদের বাবা মা, শিক্ষক এবং বন্ধুদের ভুলে যাই। আর যখন বিভিন্ন পরিস্থিতি উদ্যম হয় তখন তাদের স্মৃতি এবং তাদের সাহায্য আশঙ্কা আমাদের মনে আবারও জাগ্রত হতে শুরু করে। এই সপ্তাহে আপনার সত্ত্বেও একই ঘটনা ঘটবে, যখন আপনার অহংকার এবং অন্যদের থেকে দূরে সরিয়ে দেয়। একাকিত্ব অনুভূতি খুব বেদনাদায়ক এবং এই অনুভূতি অনেক শিক্ষার্থীদের আঁকড়ে ধরে চেষ্টা করতে পারে, বিশেষ করে যারা বাড়ির বাইরে পড়াশোনা করেন। এমন পরিস্থিতিতে এটাকে কিন্তু নিজের ওপর চাপিয়ে দেবেন না। বাইরে যান এবং কিছু বন্ধুর সাথে সময় কাটান, তাহলে কিন্তু আপনার কিছুটা হলেও আপনি ভালো থাকতে পারবেন এবং আনন্দ থাকতে পারবেন। এবার বলবো ধনুরাশির 4 তারিখ সারা সপ্তাহের শেষ দিন। এই সপ্তাহে আপনার রবিবার দিন, এই সপ্তাহে আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে শনি থাকার কারণে পিতামাতার খারাপ স্বাস্থ্যের আপনার উদ্বেগ প্রধান কারণ হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে সকল ধরনের উদ্বেগ থেকে মুক্ত রাখতে এবং আপনার অভ্যন্তরীণ শান্তির জন্যে কিছু ধরনের কার্যকলাপ সময় ব্যয় করুন। যে সকল ব্যবসায়ীদের অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা এই সপ্তাহে একটি বড় শুভ লক্ষণ পেতে পারেন, কারণ এটা সম্ভবত যে আপনার চুক্তি সফল হতে পারে এবং আপনি শীঘ্রই অর্থ বা লাভের অনেক সুযোগ দেখতে পারেন। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনি যাই করুন না কেন, আপনার পরিবারের সদস্যরা আপনার উপর খুব একটা খুশি নন। অতএব এর জন্যে নিজেকে অভিশাপ দেওয়ার পরিবর্তে আপনার পরিবারের সদস্যের কিছুটা সময় দেওয়ার এবং পরিস্থিতি উন্নতির জন্যে অপেক্ষা করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে ধনুরাশি সপ্তাহে ধনুরাশি আপনি নিজেকে কিছুটা অলস বোধ করতে পারেন অথবা কোনো কোনো ভিকটিম কমপ্লেক্সে ঘুরতে যেতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার প্রতিটি কাজের জন্য প্রশংসা পেতে আপনি আগ্রহী বলে মনে হবে, যার ফলে আপনি আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য একটি শুভ সুযোগ পাবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের সম্পূর্ণ বিশ্রাম নিতে চাইবে, তবে একটা সম্ভব যে বাড়িতে আপনার আত্মীয়দের হঠাৎ আগমন আপনার পরিকল্পনা নষ্ট করে দিতে পারে। তাই শুরু থেকেই এই সম্ভাবনার জন্যে নিজেকে প্রস্তুত করুন এবং বিরক্ত হবেন না, অন্যথা আপনার পুরো সপ্তাহটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অতএব ধনুরাশি, আজ রবিবার 4 তারিখ, ঠিক যদি এই সময়গুলো বা এই টাইমগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, তাহলে এই সপ্তাহে আজকে 4 তারিখ দিনটি কিন্তু আপনার নোটের উপরে তাহলে কিন্তু সব ঠিকঠাক থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি মকর রাশির। আচ্ছা, মকর রাশি কেতু আপনার চন্দ্র রাশির থেকে নবম স্থানে থাকার কারণে আপনার মানসিক সমস্যাগুলো এই সপ্তাহে আপনার শারীরিক সুখ নষ্ট করতে পারে। এর নেতিবাচক প্রভাব আপনার কর্মক্ষেত্রে প্রভাবিত করতে পারে এবং আপনার লক্ষ্য থেকে আপনাকে বিভ্রান্ত করতে পারে। এই পুরো সপ্তাহে অপ্রয়োজনীয় খরচ আপনার আর্থিক অবস্থা আরও খারাপ করতে পারে। অতএব যতটা সম্ভব কম টাকা খরচ করুন এবং শুধুমাত্র সেই জিনিসগুলোই কিনুন যা একেবারে প্রয়োজনীয়, অন্যথা ভবিষ্যতে আপনাকে প্রতিকূল পরিণতির সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে পরিবারের কোনো সরঞ্জাম বা যানবাহন ভাঙনের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতিতে এই বিষয়গুলির যত্ন নিন এবং শুরু থেকেই এইগুলো বজায় রাখুন। মকর রাশি বিশেষ করে গাড়ি চালানোর সময় গাড়ির গতির ব্যাপারে সতর্ক থাকুন, অন্যথা গাড়ির ক্ষতি হতে পারে। এই সপ্তাহে ব্যবসায়ীরা কোনো ভালো জিনিস বা খবর পেতে পারেন। এটা শুনলেই আপনাকে আনন্দ নাচতে দেখা যাবে। এই খবরটি শুনেই হয়তো আপনি আপনার অধীনে কর্মরত কর্মীদের মিষ্টি খাওয়াতে পারেন। এমন পরিস্থিতিতে যদি আপনি তাদের বেতনের সাথে মিষ্টির কিছু অতিরিক্ত টাকা দেন, তাহলে আপনার প্রতি তাদের শ্রদ্ধা ও বৃদ্ধি পাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে ফলপ্রসন্ন প্রমাণিত কিন্তু হবে। এটা হচ্ছে মকর রাশির, ঠিক আছে। তাহলে মকর রাশি 4 তারিখ অবধি কীভাবে সারা সপ্তাহ আপনি চলেছেন বা আজ রবিবার সপ্তাহ শেষ দিনটা আপনি এইভাবে যদি চলতে পারেন তাহলে কিন্তু খুব ভালো থাকতে পারবেন।
আচ্ছা, এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজ 4 তারিখ, সপ্তাহের শেষ দিন। এই সপ্তাহে আপনার কাজে মনোযোগ বজায় রাখার কঠিন হতে পারে, কারণ এই সময় আপনার স্বাস্থ্য পুরোপুরি ভালো থাকবে না, যার কারণে আপনাকে ওষুধও খেতে হতে পারে এবং এর ফলে আপনাকে রুচি এবং মেজাজ স্বাভাবিকের চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার চন্দ্র রাশি থেকে কেতু অষ্টম স্থানে থাকার কারণে এই সপ্তাহে আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন, যার ফলে আপনি আপনার আর্থিক অবস্থা অনেক অংশে শক্তিশালী করতে পারবেন এবং এর ফলে আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যদের আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে বাড়ির বাচ্চারা তাদের কৃতিত্বের আপনাকে গর্বিত করবে, যার কারণে কুম্ভ রাশি আপনি কিছুটা আবেগ প্রবণতা দেখাতে পারেন। তাই আপনার অনুভূতিগুলোকে স্পর্শ করা উচিত, যেগুলি গ্রহণ করার পরিবর্তে সদস্যদের সামনে যেগুলো প্রকাশ করার চেষ্টা করুন এবং শিশুদের প্রশংসা করা থেকে নিজেকে বিরত রাখবেন না। আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে শনি থাকার কারণে কুম্ভ রাশি এই সপ্তাহটি এই রাশি জাতকদের জন্যে কেরিয়ারে খুব শুভ ফলাফল বয়ে আনবে, কারণ এই সময় আপনি সমস্ত ফলাফল কিন্তু সমস্ত ফলাফল কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই সময়টি আপনার কর্মজীবনে এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের জন্যে অপরিসীম দিক নির্দেশনামূলক শান্তি এবং ক্ষমতা অপরিসীম প্রদানের সফল হবেন। এই সময় শিক্ষার্থীদের তাদের শিক্ষায় ভাগ্যবান হবে এবং তাদের শিক্ষকরাও এই সময় তাদের সমর্থন কিন্তু করবেন। এটা হচ্ছে কুম্ভ রাশি আজ 4 তারিখ সম্বন্ধে পুরো জেনে নিলেন। আচ্ছা, এবার বলবো মীন রাশি। মীন রাশি হচ্ছে রাশির শেষ রাশি। এই সপ্তাহে মীন রাশি আজ রবিবার, এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে শনি থাকার কারণে পারিবারিক সমস্যা আপনাকে মানসিক চাপের কারণে হতে পারে, যার কারণে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি অসাবধানতা হয়ে পড়তে পারেন। কিন্তু এই সময় নিজের চিকিৎসা করা এড়িয়ে চলুন, কারণ ওষুধের উপরে আপনার নির্ভরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি কোনো বড় চুক্তি থেকে কিছুটা বড় সুবিধা পেতে পারেন। এই কারণে আপনি নিজের জন্য কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন। তবে আপনাকে একটু সতর্ক রাখতে হবে মীন রাশির, কারণ মূল্যবান জিনিসটি হারিয়ে যেতে বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু মীন রাশির রয়েছে। এর ফলে আপনার বিশাল আর্থিক ক্ষতি হতে পারে। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের রসিক আচরণের আচরণে আপনাকে ঘরের পরিবেশকে হালকা এবং মনোরম করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষ ভাগে দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে হঠাৎ করে কিছু সুসংবাদ পাওয়ার কিন্তু পুরোপুরি আনন্দ বয়ে আনবে মীন রাশির ক্ষেত্রে। যদি আপনি কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহে আপনাকে এমন কিছু করা এড়িয়ে চলতে হবে। যেহেতু কর্মক্ষেত্রে শেখার জন্যে এটি একটি ভালো সময়, তাই বিনিয়োগের জন্যে আরও কিছুক্ষণ অপেক্ষা করুন। এই সপ্তাহে শিক্ষার্থীদের কেরিয়ারের গ্রাফ এবং নতুন উচ্চতায় পৌঁছবে। তবে আপনি যে সাফল্য পাবেন তা আপনার অহংকার বৃদ্ধি প্রধান কারণ হয়ে উঠবে। ঠিক আছে, মীন রাশি, যার কারণে আপনার স্বভাবের মধ্যে কিছুটা অতিরিক্ত অহংকার দেখা যেতে পারে। মীন রাশি এমন পরিস্থিতি নিজের সম্পর্কে কোনো কুসংস্কারের মধ্যে পড়ে কোনো ভুল কোনো জায়গা থেকে আপনি কিন্তু ভুল করা থেকে এড়িয়ে চলুন, কারণ ভুল কিন্তু হয়ে যেতে পারে মীন রাশির ক্ষেত্রে। একটু আজ রবিবার 4 তারিখ, এই আজ দিন অবধি একটু সাবধানে চলুন। সোমবার থেকে আবার নতুন করে কিন্তু আপনাদের আবার সপ্তাহ কিন্তু শুরু হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ঠিক আছে, নমস্কার।